আকাশবাণী আগরতলা ককটমা পরিীর দেব বর্মা তিনি ক ক রগংখা। ক মন্ত্রী বক্রক তিনি ফান সিং সাকা বি হাপাং হামক্রাইনি মডেলংখা পৈলও দফা রাষ্ট্র বক্রবনি ক ককনার্কমতি রাজ্য সভা ও কক ফ্রুম জল অক শাখা তিনি প্রয়াগ্রাজ মহাকুম্ব জনজাতি হুকুমু কুথুমাইমু নি সই নীজিবা বিশ জনজাতি যুব জুগলী জা মন্ত্রী মন্ত্রকরা প্রফেসর ডাক্তার মানিক শাহ খানা নি ত্ৰিপুৰা ইনষ্টিটিউট অফ টেকনলজি কাইচা পাণ্ডা স্কিল উদয় টং তাম্বতংাংনো চেঙিৰবো নতৰাখণ্ড সংাজাক ফিল্ড থামিচচাৰ নেশ্যনেল গেমছ অ টাবুক জৰাথ নেইৰা ৰংচি মেডেল মান লাইখা তাবুক কক্টমা শুক্ৰবৈ মন্ত্ৰী বখৰ নৰেন্দ্ৰ মোদী তিনি ফানবক হাপাংগনি হামক্ৰাই মডেল ও পই দফা আব খা মেথেব মং বাই চিমি ফেবা বৰাাই ক্লাই মন ফুনো গৈনো অং বাকা লুকুৰক অ মডেল ন আমগা বান খা তাই খাপুৰ জাকা আবাগেইনো ৱাই থম বাগেই লুকুৰক অ হাফং ন সাইখা সংসদ নি খাক নেই কথা লাইজাক অধিবেশন রাষ্ট্র বক্রক দ্রৌপদী মুরমু নি কক নারতীয় রাজ্যসভা ও কাকা হামিয়া ফমুন কক ফিরকমা জরাবো মন্ত্রী বক্রগ অ কক শাখা ব কংগ্রেস নেবেঙে থকাইমানী সাককন সিমি হামজাকমানী মডেল সেরঙ হনই কক শিলল সাকা ব সাকা বি হাফং ইয়াক সাইনি হামক্রাই রংং বং রিমুাই সনামু হামক্রাইন সাই রেখা বসাখা বি হাফং এস টি বাই এস সি বেরেমনি হামক্রাইনি বেই কেরং রগ্ন ক্রাকস নামকা মোজাম মুদি খরা কোম্পানি হামক্রাইনি বেই বাপাং সাইটকমানি ক কগ্ন সাকাতাই ওবিসি বিশি ট্রানজেন্ডার কেরংনি কেরং মানবানোব সুপুখা ডিজিটাল লিয়ে হাম হম না হতে हम कदम न उठाते तो आज जैसी सुविधाएं लेने में हमें कई साल इंतजार करना पड़ता ये हमारे प्रोएक्टिव डिसीजन और प्रोएक्टिव एक्शन का परिणाम है कि आज हम समय से समय के साथ या कहीं कहीं समय से आगे चल रहे ताबुक महकुमोनिकौकमा তিনি প্রয়াগরাজ মহকুম্বো জনজাতি হুকুম কুমুমাইমু নৈ সাইনি বিসঙ্গ জনজাতি যুব যুগলি জাকা অ জুব কুম্ভাবও হাক্তরনি খরকচার সাইনি কবাং জনজাতি শিখলারক মানজাকা কৌথম লামাবো কগ কক থনি ক ক কেন্দ্রী জনজাতি ইয়াকচু মন্ত্রী দুর্গা দাস উই কে সাা হাক্তরনি শিখলারক হদানি সাইমুং তবুও ব শিখলা হদা হদাকথা লাইন তুই সামু তানি তাই হাক্তরনও সাকচু জায়নি ক ক ক ক ক ক জনজাতি বসংনি বাকে খুর খুরচা থতক থটক সামুখাইনায় জুদা জুদা হাস্টে খরক নীজি বাখলারকন শকাদ্দ যন্ত্রক্র প্রফেসর ডা মানিক শাহা সাকা কেরং রংাই চিনাইম আলাইদাক্ষে কেন্দ্র নিয়ে আলাই দাখে সাইটগীতও হাফাক তিনি নরসিংহ ক কচাম আই আই টি সংসমানী থায় বসং কেরং রংনক ইয়ংনি ক ক ক ক ক ক ক ক কতাল বিল্ডিং কাই হা মাাই রিণী পান্ডাব অ কক শাখা বসাখা অ রংনক হাক্তরনি মূলগন খর খালাইতি সানানানানানানানানানানান হাস্তে হাফং জো চুবা চুবাচুরবানো ত্রিপুরা দর্বানক কটরনি দরবাফং অপরেশ কুমার সিং সাকা বসং কেরং রং নক ইং হাস্তে ও তোরবাই সামু তংজাগৈ তঙ বেঙ্গালুর দিল্লি হাই হাক্তরনি মূলগন কেরং মথাবাই বাকসা হাস্তে অ কেরং রং নক গ কাছাই তঙ আর মানজাকা ত্রিপুরা দরবানক কতরনি দরবাফাং অরিন্দম লোট দরবাফাং সব্যশাশী প্রকাষ্ঠ দৰবাফাং বিশ্বজিৎ পালিত ত্ৰিপৰা বচংকেৰং ৰংনকং নি ভাইচ চানচেলৰ প্ৰফেচৰ ডৰ য়োগেশ প্ৰতাপ সিং ৰংনকং নি হাবাফ নচিকা মিটল আক মন্ত্ৰী অক্ৰ প্ৰফেচাৰ ডঃ মানিকশাহাকা নাংমা শুক ৰং নাহাৰী হাস্তে ফুৰুম পুজা চিমিঙি ফান বকিংকা জাতীয় শিক্ষা নিতি নেগৈ প্ৰাইমাৰীৰেমগ হৰকচুকুচি চাই হাই ৰংচ ৰগন মৌলি শিক্ষা নিতি ৰীচুৰি বাগেই বাটা গিয়েই চামুটেই তঙ নিপ ত্ৰিপুৰা তিনি ৰবিন্দ্ৰ শটবাৰ্ষি বনা হাস্তে বৰেম টিচিং লাৰ্নিঙ চুবানাই ফুনুক মূতাই বাটাই মূন চেঙ ব অকক শাকা মদ্ৰগ্ৰ শাকা নিপুন মিছন টংবংন বেদেগ অঙি টিচিং লাৰ্নিং মেটেৰিয়েলছ নি বেলাই নকোকমান বাইথংচাৰি বাৰ কটৰ ৰংনগাইংগ ৰগ নিপুন ত্ৰিপুৰাৰ নাহাৰমা বিচি থিমি ন বর্তমানে প্রায় দশ হাজার একশো বিরাশি জন শিক্ষক এবং প্রাক প্রাথমিক স্তরে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত প্রায় নব্বই হাজার শিক্ষার্থীর কাছে এই নিপুণ ত্রিপুরার যে বিষয়গুলো সেগুলো পৌঁছানো হচ্ছে নিপুণ ত্রিপুরার সাফল্যের সিংহভাগে আমি বলবো শিক্ষকদের শিক্ষিকাদের উনাদের কারণেই সেটা সম্ভব হবে এবং উনারাই হচ্ছে মূল চালিকা শক্তি অ পাণ্ডৱ মন্ত্ৰকৰা হাস্তিনে জুদা জুদা জিলা নিগ বাই সনামজাক টিএলএম স্থল নাইকা হাক্টৰ হাফং জল জীৱন মিছনী চামুং বতংা হাকটৰ গানঙা হাইখে ননুকটি জেলব চামুচেংখা নং গাহাই সা খামনুক জেৰা চামুচেৰে ফাংাং সঞ্জয় পাল ছাকা জেল বিবাগেই খং বাঁচি থাম চাই দগ্ৰা ছি থ নো খুঙ টেপনি বিচ নং মানজুনা নিচুক দা টাবুকছুক জৰা ব্ৰেই সি বাৰা থি নো খুঙ নল নল বাইকে নংজাক চামু পাইমণি মাৰি ৰাও চাৰিাৰ পইণ্ট ডক বা খুৰচাই ক্লাইঅ থা ছালংসদকাৰিজাগমণি কেন্দ্ৰ বাজেট কেন্দ্ৰ ৰং মন্ত্ৰী নিৰ্মলা সীতাৰমন জল জীৱন মিছন বছক নৈচাই নৈচিচাৰ বিচি জৰা চল টংম চাক্লাইজাকা য়ং জল জীৱন মিছন বাই খবজাক নগ থুগৈ তই মানমাবাই খাতং খাজংলাইজাক কয়শহৰ গুৰনগৰ ব্লক আমচায় থং আজহাৰ আলিং আজার আলী আমি উনুকুটি ডিস্ট্রিক্টের গড়নগর ব্লকের অন্তর্গত যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের একজন বাসিন্দা আগে আমাদের এলাকার জলের খুব সমস্যা ছিল এবং আমরা কাঁচা কুয়া থেকে জল সংগ্রহ করতাম তার কারণে বহু রোগ ছড়াতো বর্তমানে ভারত সরকারের জলজীবন মিশন প্রকল্পের মাধ্যমে নলের মাধ্যমে জল আমার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে এবং তার জন্য আমরা খুব খুশি আমি কেন্দ্র সরকার এবং আমাদের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে নলের মাধ্যমে আমার বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য মন্ত্রক প্রফেসর ডাক্তার মানিক শাহ सह खना नर्सिंग नर्रओ त्रिपुरा इन्स्टिट्युट अफ टेक्नोलोजी नि कैप पान स्किल उदय टङ्ब चङगिवा तसेपतै बानिया मन्त्री सन्द्रनाथ तिनी कैसा कक्टम थुम्न रगनी थुमो साका स्किल उदय टङने मुङ इङ्रेजी बङ्ला तै कक ब्र कक बइ खै सनजा ओ स्किल डेभलपमेन्ट टो हिनी रङनग तै रङनौ कटर बेरेनी खरक चार सै रग नो प्रमु रेजागण आकाशवानणी आगरतला केन्द्र अ क कक्टमा अवयङ् द তানেবতাই বানিয়া নেকুম চেতনবাই সালনৈ বিজনেস কনক্লেব নীসাই নী বি খি আগরতলবা চেঙ্গে কনক্লেবনি ীম মখা ডেস্টিনেশন ত্রিপ্রা ল্যান্ড অফ অপরচুণনিটিস তিনি ককটমাথমের রং মেলো টানেপ্টাই বানিয় মন্ত্রী সান্দা অ বসাকা অ ক কাইরানী সাইবাংম সালনৈ অ বিজনেস সাকাম স্কিল ডেভেলপমেন্ট হাইরক বখাক আলাই দেখে নাইকল জাগাগাগাগাগে আবু নাহারমুখা সালগ্রা সালকা হাকতর রং বকম ত্রিপুরা নো আলাই দেখে দাখেনসা সামু মান থগ্রণা আমচাই রায়নো দমসানী আক্রক সংসদ রাজীব ভট্টাচার্য সাকা রাষ্ট্র বক্রক ককনারকমা ও বিকশিত ভারতনি মেপ লুকুর তুবুজা তিনসভা মজা মন্ত্রী বকর মোদী সব সব ইমাং নিপুরা ছোট সব তালিক হাফটার ডেমোক্রেসি ডেভেলপমেন্ট উধার হয়ে আজ মর্থ কে সক মোদী জি হ্যাঁ তো मुमकिन है और मोदी जी ने हमारा त्रिपुरा छोटा राज्यों में भी आज गरीब की पास आज गरीब की पास प्रधानमंत्री आवासन योजना पक्का घर साढ़े चार लाख फोर लाख फिफ्टी थाउजेंड लोगों को गरीब का मुफ्त में घर पक्का घर मिलने का काम मोदी जी ने किया है কব্যাং বদল আদং জিতেন্দ্র চৌধুরী সাব্রম বিধানভা আামচার পুয়ং ব্লক পূর্ব টাক্ আইডি ভিলেজ শ্রীনগর পিএচ সি তাই পুয়ংবা আমচায় ও এমএলএ হামক্রাই রেবামাই সোনামজাক জুদা জুদা হামক্রায় গান টানবতং সামুনও বেরাইনেকা এমএলএ আমচাই হামক্রাই রেবাম্ব শ্রীনগর পিএচি নি সাক হামিয় বগে লেমা থাই পুর্ব আইডি সি ভিলেজ কাপটলী মেরুপারা তাই পুয়ং হাঁটি সেট সামজাগি সাকা কেব্যাং অজা তালচার উমরনি চেরাই হামলাম হামাাম কটৰ অপাৰেশন খালী মানমাৰি কা হামানকা জীৱী চা খাম ই এন টি বেডেক সাক তিনি আগৰ তলবা কক্লঙ ঠুৰে মেল' জীৱা খামনগ নি ই এন টি বেডেক বখৰগ ডাঃৰ বিপ্লৱ নাথ ছাকা গুমতি জিল নটুন বাজাৰ কৰকচাৰ চিৰাই হামা বৰী মিলমিটাৰ কাইচা মেটেল মানে কচা দঙ থ আগষ্ট তাল ছালদ বন জীৱী চা খামনগ তবজাকে অ কটৰ অপাৰেশন বিসংতি কচামা মানেইনো কাৰিজাগ बरै रङन कटरनि एनएसएस युनिट जेती तिन कैसा प्रमुख शिरङा र बासा रङनौ कटरनि सङ्गीन जग रग्न बाई थङ्जा खाइति सो आबुनि नहारमू अ प्रमुङ शिविजा जुदा जुदा माने बे नमिनी मै खनै सानो बहिङ्का उत्तराखण्ड सङ्सजा फिल्ड ताचार नेसनल गेम्स अरा जतै नै रासाकनी मेडेल म ल्याङ कही ती रङचाग मेडेल मनै कर्नाटक हाते जो कहिनी चार রংারি মেডেল মানে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড নই থা তাই কাজীসু রং মেডেলটি মহারাষ্ট্র থাম রেম কাসাইফাইকা তির ক কক বড় কক তোমা অরনপাইকা